আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। নিয়ে আসলাম তরমুজ খেতে আপনাদেরকে।
একটা দুইটা তিনটা চারটা তাহলে ভাগ করে দিছি, যেটি যেটি পাই
তরমুজ খেতে আমরা চলে আসছি, এখন আপনাদের সাথে তরমুজ দেখাবো। দুবাইতে তরমুজ ক্ষেত।
নে ভাগ করে দিছি। এই আরে আলগে দিলে আলগে দিলে পশম যাবো গা, আলগে দিলে পশম যাবো, আলগে দিলে পশম কেটে যাবো গা।
এই যে
পশম কাটলে আর বড় হইতো না।
এই যে পশম কাইটা গেলে আর বড় হয় না,
না এই যে মানে ওই যে ডলা ডলা পশমগুলো উঠতে থাকে।
সুন্দর লাগতেছে না? কত বড় তরমুজ হইছে দুবাইতে বৈশাখ তরমুজ ক্ষেত লাগাইছে এই যে উনি। আর কো
আর ও এটা নিচে গেছে পড়ে, এটা নিচে পড়ে গেছে ওজনে বার হয়ে গেছে।
দেখান বড়টা কো,
বড়টা এনো বড়টা তো বড় হয়ে গেছে,
এই যে বড় আরেকটা পাওয়া গেছে।
নিচে নিচে আছে।
দেখছেন কত বড় তরমুজ হইছে না? এটা লাল হইব
তো লাল হইব না কি রে, কালো হইব? বেহত বড় কাজ এটা বড় হইব না, তো ফাঁকবো না, ফাঁকলে তো বড় হইব।
না? কই বড় হওয়ার পরে কি লাল হইব না সাদাই থাকবো? মাশাল্লাহ মাশাল্লাহ। ডাডা গাছও আছে সাথে।
বাইকে আমি
ডাডা বুইনা দেন কে, বিচি হয়ে যাবো গা।
এনতে হইলে হয়ে যাইব। ওই এনো এটা দিতে উল্টে একটা পাইছি এনো, ওই একটা পাইছি উল্টে এনো ক্ষীরার মতো,
আর কো, ও মাই গড, আরেকটা এই যে একটা দেখেন,
কেন ক্ষীরার মতো উল্টে উল্টে দিছি।
ভালোই হইছে।
আরো আছে কিন্তু না ঠিক আছে উঠে দিছি।
এটা দেখা যাইতেছে না, না একটু উস্কে উস্কে দেখবেন।
হ্যাঁ কালকে দেখছি তো, দেখে এটা সব আলগি করে দিছি, আলাদা আলাদা করে দিছি তো।
তারপর আরেকটা কো, এই যে একটা দেখেন কত বড় বড় হইতাছে।
এই রে
এটা লাগে কি মরে গেতেছে?
না মরতো না, মানে পড়ে আসছিল নিচলে উল্টে দিছি।
হুম,
ওই এনো একটা, এনো একটা, ওই এনো আরো আছে, ওই একটা
আর কো, এই যে একটা, কয়টা হইলো মোট? এই যে আরেকটা করা ছাড়ছে,
আছে আরো ভিতরে, কিন্তু আমি তাই গাছ মানে ভাব হয়ে গেছি।
এই যে একটা করা ছাড়ছে আনোয়ার ভাই, অনেক না?
হুম
দেখেন আলু গাছও আছে, আলু গাছটি হইতাছে। আর কো,
আরো আছে, ও অন্য গাছ
বিশাল বড় তরমুজ খেতে রাস্তার পাশে বোনা হইছে। ওই যে ডাডা গাছ আছে, আর খুঁজতাছি আমরা, খুঁজতে খুঁজতে দেখা যায়। এটা ডাইকা দেন, দেখা যায়।
না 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 হাওয়া বাতাসে তাড়াতাড়ি হইব, কালকে ভাগ করেছি।
ও হাওয়া বাতাস লাগে।
কিন্তু আরো আছে কোন, কিন্তু চুল খায়, কালকে চুল খাইছে এই গাড়ি।
ও এটি ধার ধার না, ওই যে মৌমাছি মধু খাইতেছে ওইখানে। ও ওই যে, এই যে উঠতাছে আর খাইতেছে, কামড় দিলে।
লাইট লাগামো আজ আমি দুই হাজার পরে কি আছে আরো
আর কো, এটা তো কত বড় হইছে।
ইয়ে ভিতরে ফটো রয়েছে নিচে ওই ওই এটা তোলে একটা
কো
দেখবেন দেখবেন আমি ঠিক আছে।
আর কোথায়? এদিকে নাই,
ওই
ফাঁক করে ফাঁক করে দেখবেন। এই যদি শাক হইতো, শাক খাওয়া যায় না। আলু গাছ হয়ে গেছে আনোয়ার ভাই, দেখেন এই যে আলু শাক।
ওই
যাওয়া যাইব
না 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 কোন দে ফারে যে মানতাজি করা মরা গেলে ওই এনা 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 এনা।
কো? না যাই আমি, কারণ না
আরে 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 তুমি তো বলো তো না গাছটা চেপে যাবে গা।
আমি যাইতাছি দেখি। কো? ও ওই যে পাইছি,
আরে বান্দর
এই যে পাইছি, এই যে একটা ঝুলতাছে, দেখছেন?
আছে সিবা সাবা, কিন্তু দেখবেন যে একটা বুটুরে বড় হয়ে রয়েছে তোমার জানি।
হ, ডাঁটা গাছটি কেটে লাইতেন, কত বড় হয়েছে না?
আয় আয় আরে বসে উঠে উঠে
দু বাইরাম কেমন হবে। হ্যাঁ, তরমুজ খেতে এসে পড়ছি, এখন বের হয়ে যাব।
তুই তো উঠতে তুই ব্যায়াম করে
ও না, ঘরে হয়ে গেছে। এই যে মধু খাইতেছে কিভাবে।
না বিয়ে হয়েছে।
হ্যাঁ, জাগ নাই মনে হয়, তাই না? জাগ নাই এমনি কথা কয় মনে হয় বাসে। কত বড় বড় হয়েছে না? জায়গা খালি করে দিয়েছেন পাতা সিরা।
হ্যাঁ, রাতে বাতাস লাগে না ইয়ে হয়ে গেছে
ঠিকই আছে।
আছে আরো, কিন্তু আমরা ভিতরে খাই না।
এই যে দেখেন, তো কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমাদের ছোটখাটো তরমুজ ক্ষেত, তরমুজ ক্ষেতের মালিক ওই যে উনি।
তরমুজ তো অনেক মানুষ চিনে না তো, অনেক মানুষ তরমুজ আছে চিনে না, অনকা বলা হয়নি
হ্যাঁ হয়, যে পাতা কেমন দেখেন না, চিনবো কেমনি? না দেখলে। এই যে একটা কড়া জ্বালাইছে, কড়া আইতাছে বুঝছেন, অনেক কড়া, কিন্তু কড়া থাকতেছে কোনোটা থাকতেছে না, এটাই হলো মেন সমস্যা। আনোয়ার ভাই ডাটা গাছটি হালাই দিয়েন, তাহলে দেখা যাবে।
না। ওইটা ফাইকা ফাইকা বাজি দাঁড়াতে পড়লে বড়
না দিয়েন, আমি শুকাই দিব না আপনারে। তারপর আবার এডি তরমুজ হওয়ার পর আবার ডাটা বানিয়ে দিবেন। পুদিনা পাতাও আছে আমার মনে হয় এই জায়গাটা দিয়ে আরো আছে। কেমনে খুঁজতেছে দেখেন না তরমুজ খেতে।
বড় হইলে আমনে মাথা বাড়িব।
এই যে দেখলে ভালোই লাগে, শান্তি লাগে। না হইলে একটু মনটা খারাপ হইতো না। আজ হইছে মানে উড়ে হালাইতে ধরছেন আর তারপর তরমুজ দেখা গেছে।
আমি উড়াইতে গেছিলাম, গিয়ে দি সেইটা। হুম।
রাস্তার মানুষ দেখলে না নিয়ে গেলে হইছে। আমি বড়টা দেখলেই ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই যে আমাদের তরমুজ ক্ষেতের জন্য দোয়া করবেন যাতে তরমুজকে চুরি না করে। বিশাল বড় আকারের হয়ে গেছে এটা, এই যে অনেক বড় একটা হয়েছে।
অনেক ভারী হইতাছে, দেখাইতেছে আপনাদেরকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন তরমুজ ক্ষেতটার জন্য যাতে তাড়াতাড়ি তরমুজটা খাইতে পারি। আর এই যে একটা সব অ্যাংরা ট্যাংরা পোলা মাইয়া সবই হইছে একলগে, কোনটা বাঁচবো কোনটা মরবো জানি না। হ্যাঁ, এই যে একটা পোলা, তারপর আরো কই কই দেখলাম, সব বুইলা জায়গা কই কই দেখি। তো সবাই দোয়া করবেন আমাদের তরমুজটি যাতে খাইতে পারি বড় হওয়া পর্যন্ত।
ওই দেখো তরমুজ, তরমুজ, তরমুজ দেখবানি
এই সবাই তরমুজ দেখা এলে খাইয়া ফেলবো।
না? আমার নানা ভাই তরমুজ, ওই দেখো তরমুজ আলিয়া,
আলু গাছ হইছে, কুন্ডা থুইয়া কুন্ডা খাম আমরা কোন মৌমাছি হইয়া খাইয়া লইতেছে।
ওই দেখো, দেখো নি, ওই দেখো তরমুজ নানা ভাই লাগাইছি, ও ওই দেখো, ও
ইস কেমনে দেখায়, কো দেখা যায়নি, কি দেখান দেখেন না মোবাইলে দেখায় কেমনে।
দেখছো নি? হ্যাঁ রাজ্যের একটা,
বড়টা দেখলে কি কইব, বড়টা দেখান। এই দেখেন, এই যে মইরা গেছে গা, মইরা গেছে দেখছেন, ওই যে দেখাইতেছে কেমন,
এই দুইটা, এটা এটা বাকি হয়েছে। ওরে একটা তিনটা,
মনে একটা ঝুলতাছে।
এরপরে আলিয়া ওই একটা চারটা,
হ্যাঁ ডাইকা দিলেন না, এটা মিলে রাখছেন আনোয়ার ভাই, ডাইকা দেন।
না বাতাস লাগবে, দেখছো নি আলিয়া?
আলিয়া কবে খাবো?
চারটা, এই একটা পাঁচটা,
ইস কেমনে দেখাইতেছে। ওই আমার আমার মনে হয় এই জায়গাটা আরো আছে আনোয়ার ভাই। হ্যাঁ
হ্যাঁ পাঁচটা, এই একটা ছয়টা,
আমার মনে হইতেছে এই জায়গাটা আছে,
ছয় আরো আছে ভিতরে মানে আরো আছে,
দেখা যায় না বুঝছেন, কি কম আপনাদেরকে, খোঁজা যায় এইভাবে।
সাতটা আছে,
সাতটা বড় বড় হইছে।
এখন সাতটা আছে।
আল্লাহ, যাই হোক ভালো লাগলো দেখে। রাস্তা দিয়ে গাড়িও যাইতেছে, স্কুল পাশে পোলাপাইন স্কুলে নিয়ে যেতেছে, একটু ভালো লাগলো তাই দেখতে আসলাম। জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। পুদিনা পাতাও বোনা হয়েছে, দেখাইতেছে আপনাদেরকে, কারণ এই যে এখানে ফুল দেখেন, পুদিনা পাতা বুনছিলাম, ওই সাইডে অনেক হয়েছিল, তার আগে ভিডিওতে দেখাইছি। এর এখানে আমি আবার ডান্ডি এনে লাগাতে এই যে হইতাছে, অনেক হইতাছে দেখছেন। শীতের দিন না বাড়বো, কিন্তু এগুলা ফালাই দিতে হইব। এই যে এডি এগুলার লেগে পুদিনা পাতাগুলো হইব না নিলে। পুরা শীতের সিজন, কি সুন্দর গ্রান বের হইছে, এত ভালো লাগতেছে গ্রান। আমার কাছে পুদিনা পাতার গ্রানটা কেন যেন অনেক ভালো লাগে বরাবরই, অনেক গ্রান। আর এই যে ফুলগুলো অনেক সুন্দর হয়েছে, কি আর বলবো। আর আরেক পদের ফুল আছে, ওইটাতে আরো গ্রান। কিন্তু এগুলা উঠাই দিলে পুদিনা পাতা অনেকগুলা ওই যে ওইখানটা বইরা গেছে গা, তাহলে পুরাপুরি ছড়াইবে, দেখতেও ভালো লাগবে কিন্তু, তাই না? যাই হোক, অনেক কথাই বললাম, কথায় ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা করে দিয়েন।